আমাদের দ্বিতীয় ডিপজল সাহেব নামতেছে। ডিপজল। মহানন্দা নদীতে আমরা বন্ধুরা কিন্তু এসেছি বেড়াইতে। প্রচন্ড গরমে কিন্তু তারা নেমে গেছে। সবাই কিন্তু কাপড় খুলতে শুরু করেছে, কারণ এখানে গোসল করবে প্রচন্ড গরমে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আসল কথা সারাদিনে যে ক্লান্তি, ঘাম, রোদের যে পুরা ছাপ, তা কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা যে নদীটি রয়েছে সে নদীটি কিন্তু দেখতেই পাচ্ছেন, এরা কিন্তু একে একে কিন্তু শার্ট, গেঞ্জি, প্যান্ট খুলতেছে। আমাদের পারভেজ বন্ধু একেবারে কিন্তু মানে ভুঁড়িটা এত বেড়েছে, গরুর চাইতে বেশি। তো যাই হোক, আমাদের দেখতে পাচ্ছি আরেকজন, এবং সবাই কিন্তু দেখাই যাচ্ছে যে কিন্তু গোসল করার জন্য এখানে কিন্তু নামছে। আসল কথা সবাই কিন্তু এখানে কিন্তু গৌরবও দেখতে পাচ্ছি। ওরে সর্বনাশ, আমাদের বন্ধু গৌরব গৌরবে নেমেছে। এদিকে মিজান এবং শাওন কিন্তু অলরেডি পানিতে নেমে গিয়েছে, একেবারে ভুঁড়ি মানে না বলাই নাই একেবারে। এবার নামবে পারভেজ, আমাদের দ্বিতীয় ডিপজল সাহেব নামতেছে। ডিপজল দেখা যাচ্ছে হ্যাভি, মানে আসল কথা আমি কাপড় চোপড় নিয়ে আসি নাই, তাহলে আমিও নামতাম। বন্ধু শাওন আছে এখানে, আরো অনেকে, দেখা যাক আর কে কে নামে। ভাই, আপনিও নামার জন্য প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, আমি রেডি।
মানে কেমন এই যে সারাদিন আজকে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন এলাকায় যে ঘুরলেন, এখন খুবই জরুরি।
ভাই, আমি একদম ল্যাটায় গেছি ভাই, আমার গোসল করাটা খুব জরুরি।
আসল কথা নাটোর যেতে আমাদের এখনো 2 ঘন্টার মতন সময় লাগতে পারে, এই জন্য যার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুমনকে নামানোর জন্য কিন্তু প্রস্তুতি চলছে। যাই হোক, এখন সন্ধ্যাবেলা আমরা সারাদিন চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন উপজেলায় আপনাদেরকে ভিডিওতে দেখতে পাবেন আপডেট, আমরা কোথায় কোথায় ঘুরলাম। আর এখানে কিন্তু অলরেডি সবাই নেমে গিয়েছে, সূর্য ডুবে গিয়েছে। আর এখানে কিন্তু রাবার ড্যাম অর্থাৎ মহানন্দা যে নদীটি রয়েছে সেই নদীটি যেহেতু এখন শুষ্ক মৌসুম, যার কারণে কিন্তু পানি খুবই কম। আসল কথা গরমে, প্রচণ্ড গরমে কিন্তু সবাই নেমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আসল কথা মজা এবং পরিবেশটা অনেক দারুণ, যার কারণে কিন্তু আপনাকে টানবে এই মহানন্দা নদীতে নামতে। এখানে আমরা সবাই বাইক নিয়ে এসেছি, মোট 13 জন এসেছি। অনেকে আমরা যারা কাপড় নিয়ে আসি নাই, আমরা 5 জন উপরে রয়েছি এবং বাকি গুলো কিন্তু সবাই নেমেছে। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 5 জন নেমেছে, আরও একজনের প্রস্তুতি চলছে।
তুই কি লাইভে নাকি ভিডিও করেছ?
যাই হোক, তো বন্ধু তুমি নামবে না?
না বন্ধু, আমার চোখে অ্যালার্জি তো, খোলা পানিতে গোসল করা নিষেধ আমার।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমরা আবারও নাটোরের উদ্দেশ্যে গোসলের পর রওনা দেবো।